অনেকেই আছেন যারা নতুন মোবাইল ফোন কিনেছেন, কিন্তু ঠিকভাবে জিমেল অ্যাকাউন্ট খুলতে পারছেন না। ফলে প্লে স্টোর কাজ করে না, ইউটিউব ডাউনলোড হয় না, এমনকি মোবাইলে অনেক অ্যাপই ওপেন হয় না। আপনিও যদি এই ধরনের সমস্যায় ভুগে থাকেন, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের এই ভিডিওতে আমি দেখাবো কিভাবে মোবাইল দিয়ে একদম নতুন জিমেল অ্যাকাউন্ট খুলবেন, কোনো ঝামেলা ছাড়াই, একেবারে নতুনদের জন্য সহজ ভাষায়। ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে আপনি নিজেই জিমেল খুলতে পারবেন, আর কারও সাহায্য লাগবে না। চলুন শুরু করা যাক। প্রথমে জিমেল অ্যাপ ওপেন করুন। তারপর উপরের ডান পাশে থাকা এই চিহ্নে প্রোফাইল আইকনে ক্লিক করুন। এখন নিচে অ্যাড আনাদার অ্যাকাউন্ট অপশনে ক্লিক করুন। এরপর আপনাকে জিজ্ঞেস করবে আপনি কোন ধরনের অ্যাকাউন্ট খুলতে চান, গুগল নাকি অন্য কিছু। আমরা যেহেতু জিমেল খুলব, তাই গুগলে ক্লিক করুন। এরপর আপনার ফোনে ফিঙ্গারপ্রিন্ট বা লক পারমিশন চাইবে, সেটা দিয়ে দিন। এখন নতুন একটি পেজ আসবে। এখানে নিচে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করুন। এখন দুটো অপশান দেখাবে, পার্সোনাল অ্যাকাউন্ট, বিজনেস অ্যাকাউন্ট। আমরা যেহেতু ব্যক্তিগত জিমেল খুলব, তাই পার্সোনাল অ্যাকাউন্টে ক্লিক করুন। এখন আপনাকে নাম দিতে হবে। প্রথমে ফার্স্ট নেম, তারপর লাস্ট নেম লিখুন। লিখে নেক্সট বাটনে ক্লিক করুন। এরপর আপনার জন্ম তারিখ চাইবে। প্রথমে মাস, তারপর দিন, এরপর বছর। সব ঠিকভাবে দিয়ে নিচে আপনার জেন্ডার সিলেক্ট করুন। পুরুষ হলে মেল, মহিলা হলে ফিমেল। তারপর নেক্সট বাটনে ক্লিক করুন। এখন আপনি চাইলে সাজেস্ট করা যে কোনো ইমেল নিতে পারেন, অথবা নিজের মতো করে নতুন ইমেল বানাতে চাইলে ক্রিয়েট your own Gmail অ্যাড্রেসে ক্লিক করুন। মনে রাখবেন, নিজের মতো ইমেল বানাতে হলে ইংরেজি অক্ষরের সাথে তিন বা চারটি সংখ্যা ব্যবহার করলে সহজে অ্যাকসেপ্ট হয়, না হলে জিমেল নামটি অ্যালাউ নাও করতে পারে। ইমেল ঠিক হয়ে গেলে নেক্সটে ক্লিক করুন। এখন আসবে পাসওয়ার্ড সেট করার ধাপ। এখানে খুব গুরুত্বপূর্ণ কথা, পাসওয়ার্ড অবশ্যই কমপক্ষে আট অক্ষরের ইংরেজি অক্ষর ও সংখ্যা মিলিয়ে হতে হবে, না হলে পাসওয়ার্ড গ্রহণ করবে না, বারবার ট্রাই করতে হবে। তাই বুঝে শুনে দিন। পাসওয়ার্ড দেওয়ার পর আবার নেক্সটে ক্লিক করুন। সব শেষে সেভ অপশন আসবে। সেভে ক্লিক করলেই আপনার জিমেল অ্যাকাউন্ট সম্পূর্ণ তৈরি হয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কোনো সমস্যা হলে বা জিমেল খুলতে না পারলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের উপকার করতে পারলেই আমার এই ভিডিও ও চ্যানেল সার্থক হবে। সবাই পাশে থাকবেন। ধন্যবাদ।